নমস্কার বন্ধুরা, my kitchen official চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে খুব সুন্দর একটা নাস্তা রেসিপি শেয়ার করব। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো এখানে কড়াইতে আমি নিয়ে নিয়েছি 2 চামচ মতন তেল। এর ভিতরে আমি নিয়ে নিয়েছি চিনে বাদাম। চিনে বাদামটাকে লো ফ্লেমে ফ্রাই করে নামিয়ে নেব। তো বন্ধুরা, বাদামটা আমার ভাজা করা হয়ে গেছে, নামিয়ে নেব। আবারও কড়াইতে আমি নিয়েছি সামান্য একটু তেল। এবার এর ভিতরে দিয়ে দিলাম আদা আর রসুন কুচো, এক এক চামচ মতো নিয়েছি। এখানে আমি একটু লাল লাল করে ভাজা করে নেব। এর ভিতরে দিয়ে দিলাম কারি পাত্তা। কারি পাত্তাটাকেও আমি আদা রসুনের সাথে ভাজা করে নেব একটু। এই যে দেখুন, ভাজা করা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি আদা রসুনের সাথে একটু লাল লাল করে ভাজা করে নেব। তো রঙটা চেঞ্জ হয়ে গেছে দেখুন। এবার এর ভিতরে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও সামান্য একটু ভাজা করবো পেঁয়াজের সাথে। আর বন্ধুরা, আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে আপনারা কাঁচা লঙ্কা ঝালটা ব্যবহার করবেন। এবার এর ভিতরে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, স্বাদ মতন নুন, আর যে ভেজে রেখেছিলাম বাদামটা সেটা দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলি একবার আরও একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার আমি এর ভেতরে দিয়ে দেব সেদ্ধ আলু। আমি আলুটাকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে একটু ম্যাশ করে নিয়েছি। আলুটাকে দিয়ে দিলাম, মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি আলুর মশলাটাকে একটু ঠান্ডা করে নেব, তারপর আমি রেসিপিটা তৈরি করব। তো দেখুন বন্ধুরা, মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ঠান্ডা করে নেব। তো বন্ধুরা দেখুন, আমার মশলাটা ঠান্ডা করা হয়ে গেছে। এবার এর থেকে আমি একটু করে মশলা নেব। এভাবে লেচির মতন নিয়ে একটু গোল গোল আকারে শেপ দিয়ে দিব এভাবে, আর খুব সুন্দর করে গোল হয়ে যায়। এই যে দেখুন। তো নাস্তাটা তৈরি করার জন্য আমাকে একটা ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি বেসন। আপনারা আমাদের যতটা দরকার সেভাবে বেসনটা নিয়ে নেবেন। এবার এর ভেতরে আমি দিয়ে দিব স্বাদ মতন নুন, দিয়ে দিব হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে একটু লঙ্কা গুঁড়ো। আর জল দিয়ে এবার একটা আমি গাঢ় ব্যাটার তৈরি করব। খুব বেশি জল একবারে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। তো মিশিয়ে নেব ভালো করে। তো বন্ধুরা দেখুন, আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। ঠিক এই ধরনের ব্যাটার চাই আমাদের। যে দেখুন, আর এই যে দেখুন কিভাবে চেক করবেন, এই যে আমার চামচটা কোট হচ্ছে, ঠিক এভাবে চেক করে নিলাম, একদম পারফেক্ট ব্যাটার তৈরি হয়েছে। এবার আমি এর ভিতরে দিয়ে দিব বেকিং সোডা। 2 পিঞ্চ মতন এখানে বেকিং সোডা আমি দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি কড়াইতে রেখেছি তেল গরম করতে। এখান থেকে 1 চামচ তেল আমি নিয়ে নেব আর নিয়ে ব্যাটারের ভিতরে ঢেলে দেবো। ঢেলে ভালো করে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেছে। এবার আমি যে আলুর বলটা তৈরি করেছিলাম এক একটা করে এভাবে ডালবো আর এভাবে ব্যাটারের ভিতরে কোট করে এভাবে উঠিয়ে ঢেলে দিব তেলের ভিতরে। এভাবে আস্তে করে ঢেলে দিলাম। এভাবে সমস্ত নাস্তাগুলো আমি ঢেলে দিব আর এভাবে উপর থেকে তেলটা একটু দিয়ে দিয়ে আস্তে করে ফ্রাই করে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে ফ্রাই করবেন। খুব সিম্পল একটা টেস্টি নাস্তা রেসিপি। আপনারা চাইলে চাটনি বা সসের সাথে বা মুড়ির সাথেও খেতে পারেন। খুব সুস্বাদু একটা রেসিপি। তাহলে বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। Bye bye.